Hello friends, welcome to our channel Jobless Society. তো একটা নতুন জব নোটিফিকেশান নিয়ে এলাম। Government of India Ministry of রেলওয়ের তরফ থেকে আজকেই রিলিজ হয়েছে এই জব নোটিফিকেশানটি। এমপ্লয়মেন্ট নিউজ পেপারে এটা দিয়েছে। তো কী আছে দেখা যাক। না, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে যে জব নোটিফিকেশানটা বেরিয়েছে, এটা অ্যাকচুয়ালি জুনিয়র ইঞ্জিনিয়ারের পোস্ট, ঠিক আছে? জুনিয়র ইঞ্জিনিয়ার এবং ডিপোট মেটেরিয়াল সুপারিনটেন্ডেন্ট ডিএমএস এবং chemical and metallurgic assistant C M A, এই কতগুলি পদে ভ্যাকেন্সিটা বেরিয়েছে। তো দেখা যাক কী আছে। জুনিয়র ইঞ্জিনিয়ারের পদে ভ্যাকেন্সি রয়েছে তেরো হাজার চৌত্রিশটি। Junior engineer information technology means I T, তো এটার জন্য রয়েছে forty nine vacancy. And D M S এ রয়েছে চারশো ছাপ্পান্নটি এবং কেমিক্যাল অ্যান্ড মেটালার্জিক অ্যাসিস্ট্যান্টে রয়েছে চারশো চুরানব্বইটি। টোটাল চোদ্দো হাজার তেত্রিশটি আপাতত ভ্যাকেন্সি বেরিয়েছে, টেন্টেটিভ। এটা পরবর্তীকালে ইনক্রিজ বা ডিক্রিজ যা কিছু হতে পারে। নেক্সট, এখানে এজ যে এজ লিমিট যেটা দিয়েছে আঠেরো থেকে তেত্রিশ বছর মধ্যে যাদের বয়স তারা অ্যাপ্লাই করতে পারবে জেনারেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। এবং এসসি এসটি ওবিসিদের জন্য যেরকম এজের ছাড় থাকে, এসসি এসটির জন্য পাঁচ বছর এবং ওবিসির জন্য তিন বছর, সেই ছাড়টা থাকবে। আর স্যালারি এখানে দেওয়া রয়েছে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা, level six of seven C P C C P C pay matrix অনুযায়ী। আর এডুকেশন কোয়ালিফিকেশান কী দিয়েছে দেখা যাক। জুনিয়র ইঞ্জিনিয়ারদের জন্য যেটা রয়েছে, জুনিয়র ইঞ্জিনিয়ার যারা ডিপ্লোমা মানে যারা পলিটেকনিক করেছে এবং যারা ডিগ্রি ইন ইঞ্জিনিয়ারিং মানে বিটেক বা বিই ব্যাচেলার অফ ইঞ্জিনিয়ার অথবা ব্যাচেলার অফ টেকনোলজি, প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। এবং পোস্ট অনুযায়ী অ্যাপ্লাই করা যাবে। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের জন্য আলাদা পোস্ট থাকবে, মেকানিক্যালের জন্য আলাদা থাকবে, সিভিলের জন্য আলাদা থাকবে। সেটা যখন অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশান দেবে সেক্ষেত্রে আমরা জানতে পেরে যাব। তো তারপর হচ্ছে ডিএমএস যেটা রয়েছে, ডিপোট মেটেরিয়াল সুপারিনটেন্ডেন্ট যেটা রয়েছে, তাতেও ডিপ্লোমা অথবা degree in engineering from any discipline, মানে যে কোনো শাখায় ইঞ্জিনিয়ারিং বা ডিগ্রি ডিপ্লোমা থাকলে, ডিগ্রি অথবা ডিপ্লোমা, ডিগ্রি মানে এখানে হচ্ছে গ্র্যাজুয়েশন আর ডিপ্লোমা মানে হচ্ছে পলিটেকনিক করেছে যারা, সেই সমস্ত ক্যান্ডিডেট, যে কোনো একটা থাকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর জুনিয়র ইঞ্জিনিয়ার ইনফরমেশন টেকনোলজি যেটা আছে IT, সেক্ষেত্রে বিএসসি থাকলেও হবে, মানে এমনি বিএসসি গ্র্যাজুয়েশন থাকলেও হবে। কিসের না কম্পিউটার সায়েন্সে থাকতে হবে। কম্পিউটার সায়েন্সে বিএসসি অথবা বিসিএ করা থাকলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং বিটেক করা থাকলে অ্যাপ্লাই করতে পারবে। বিটেক কম্পিউটার সায়েন্সে যদি কারো বিটেক থাকে তারা অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, এবার হচ্ছে আরও কিছু ইনফরমেশন দেখা যাক কী আছে। আচ্ছা, কেমিক্যাল অ্যান্ড মেটালার্জিক অ্যাসিস্ট্যান্ট যেটা রয়েছে সিএমএ, সেই পোস্টটার জন্য কী রয়েছে দেখা যায়। Education qualification bachelor degree in science with physics and chemistry, ঠিক আছে? মানে বিএসসি করতে হবে, পাস কোর্সেও বিএসসি করলে হবে, কোনো অসুবিধা নেই। ফিজিক্স কেমিস্ট্রি কিন্তু সাবজেক্ট হিসেবে থাকতে হবে। আর minimum forty five percent marks চাই। তো there shall be two stage of computer two stage computer based test C B T followed by document verification and medical examination. মানে দুটো স্টেজে পরীক্ষা হবে, দুটোই সিবিটি টেস্ট হবে, প্রথম স্টেজ হবে, তারপর দ্বিতীয় স্টেজ হবে। আচ্ছা, মেডিকেল স্ট্যান্ডার্ড এখানে দেওয়া রয়েছে। মেডিকেল স্ট্যান্ডার্ড ডিটেলস আমরা হচ্ছে যখন অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশান দেবে সেখান থেকে আরও ভালো জানা যাবে, এখানে সেরকম ডিটেলস নেই।
আর এখানে সেরকম ইম্পর্টেন্ট নেই। এবার হচ্ছে কত টাকা ফর্ম ফিল আপ সেটা দেওয়া রয়েছে। তো সিবিটি ওয়ান স্টেজে পরীক্ষাটি দেওয়ার জন্য পাঁচশো টাকা ফর্ম ফিল আপ করতে হচ্ছে জেনারেল এবং ওবিসি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য, এবং চারশো টাকা তোমরা ফেরত পেয়ে যাবে সিবিটি ওয়ান পরীক্ষা দেওয়ার পর। আর আড়াইশো টাকা ফর্ম ফিল আপ থাকছে S C, S T, ex serviceman, P W D, women, transgender, minorities, economic backward classes সবার জন্য আড়াইশো টাকা form fill up. Opening date and time for online registration দোসরা জানুয়ারি থেকে ওপেন হচ্ছে, দুই এক দু হাজার উনিশ, দোসরা জানুয়ারি দু হাজার উনিশে দশটা থেকে স্টার্ট হবে ফর্ম ফিল আপ, একত্রিশে জানুয়ারি দু হাজার উনিশ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। তো এই হচ্ছে পুরো ডিটেলস নোটিফিকেশানটি। আর এখানে প্রত্যেকটা আরআরবির যে ওয়েবসাইট আছে আমাদের, যেমন কলকাতা আরআরবি কলকাতা, মালদার হলে আরআরবি মালদা, প্রত্যেকটা ওয়েবসাইটেই অফিসিয়াল নোটিশ আপলোড করে দেওয়া হবে এবং ডিটেলস ভ্যাকেন্সি দেওয়া থাকবে, পোস্ট ওয়াইজ ভ্যাকেন্সি। তো যখনই অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হবে নোটিফিকেশান, তখন আমরা আর একটা ভিডিও বানিয়ে দেবো। Okay, thank you very much for watching this video. ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে পারো এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো। Okay, thank you.